আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ফেসবুকের বন্ধুদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে যেই বিষয় নিয়ে কথা বলবো, হয়তো বা এই বিষয়ে আপনারা অনেকেই জানেন না, অনেক আগের একটি ঘটনা। আজকে বই পুস্তক খুঁজতে খুঁজতে হঠাৎ করে পেয়ে গেলাম একটি বাহাসের রায়। বাহাসটি হয়েছিল উনিশে জুন উনিশশো সাতান্ন বৃহস্পতিবার। স্থান হইল মহুয়া মহুয়া মিলনায়তন, নেত্রকোনা। প্রথম পক্ষ ছিলেন মৌলানা আকবর আলী রেজভী সাহেব, দ্বিতীয় পক্ষ ছিলেন মৌলানা নুরুল ইসলাম সাহেব। এই বাহাসের বিষয়বস্তু ছিল ছয়টি বিষয়ের উপরে। মৌলানা আব্দুল মৌলানা আকবর আলী রেজভী সাহেব ছয়টি বিষয়ের উপর বাহাস অনুষ্ঠিত হয়। বাহাসের বিষয়বস্তু ছিল বর্তমান তাবলিগিরা কাফের ও মুরতাদ, প্রমাণ করুন। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির নবুয়তের দাবিদার, প্রমাণ করুন। নবীজিকে মানুষ বলা বিয়াদবি ও কুফরি, প্রমাণ করুন। দেওবন্দিগণ ওহাবি, প্রমাণ করুন। নবী নবীজি গায়েব জানেন, তিনি সর্বত্র হাজির নাজির, অস্বীকারী কুফুরি, প্রমাণ করুন। গান বাদ্য ছাড়া বিবাহ হারাম, প্রমাণ করুন। এই ছয়টি বিষয়ের উপরে ঊর্ধ্বতন প্রশাসনের কর্মকর্তাদের সম্মুখে এই বায়াসটি অনুষ্ঠিত হয়েছিল। এই বায়াসে মৌলানা আকবর আলী রেজভী সাহেব উনি হেরে গেছেন। উনি ওনার এই ছয়টির উপর উনি সঠিক কোনো দলিল নির্ধারণ করতে পারেন নাই। উনি ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যে কথাগুলি বলেছেন এগুলি কোরআন হাদিসের আলোকে দলিল পেশ করুন। উনি পেশ করতে পারেন নাই, উনি ব্যর্থ হন। পরবর্তীতে নেত্রকোনা ডিসি সাহেব ওনাকে একটি সতর্কবাণী দেন। সতর্কবাণীটি যদিও ঠান্ডা মস্তিষ্কে দিয়েছেন, এটা ওনাকে বলেছেন যে আপনি এই ধরনের কথাবার্তা বলে মানুষকে আপনি বিভ্রান্তি করবেন না।
তারপরও দেখি যে ওনার মৃত্যুর পরে ওনাদের কিছু কিছু ওনার ছেলে বা ওনার যারা আছে ওনারা বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করে এবং গুমরাহের প্রতি ডাকে। তো এই জন্য আমরা মনে করি যে এই ফেতনা ফেসাদ থেকে যতটুকু বেঁচে থাকা যায় ততটুকুই মঙ্গল এবং ভালো। তো আশ্চর্য হলাম এইটা, আমি এটা পড়ে ওনার যে বাহাসটা হলো ওনার সাথে, যে উনি এই সামান্য কয়েকটা কথা উনি বললেন এবং এগুলির পক্ষে কোনো দলিল পেশ করতে পারেননি। কারণ ইসলাম তো চলে কোরআন হাদিসের দলিলের আলোকে, কারো কারো ব্যক্তির কথায় নয়, কারো মন গড়া ফতোয়ায় নয়। তো আমরা যেটা দেখলাম যে উনি এটা থেকে সম্পূর্ণরূপে একদম উনি মানে হেরে গেছেন আর কি। তো এটি আপনাদেরকে বললাম। রায়ের পরিপ্রেক্ষিতে আপনার জেলা প্রশাসকের যে আহ্বান, বায়াসের বিষয়গুলি খুবই স্পর্শকাতর, যা সাধারণ মানুষের মনে আঘাত দিতে পারে এবং সেই জন্য এসব বিষয়ে প্রকাশ্যে আলোচনা না হওয়াই বাঞ্ছনীয়। মৌলানা আকবর আলী রেজভী সাহেব যেহেতু বাহাসে তার নিজের বক্তব্য সুস্পষ্টভাবে প্রমাণ করতে সক্ষম হননি, সে সেহেতু কোনো প্রকার সভা সমাবেশ এইসব বিষয়ে বক্তব্য প্রদান করে সাধারণ মানুষকে উত্তেজিত বিভ্রান্ত না করার জন্য তাহাকে অনুরোধ করা হইল। এই প্রসঙ্গে উল্লেখ্য যে বাংলাদেশ সংবিধানে উনচল্লিশ দ্বিতীয় নং আর্টিকেলে জনশৃঙ্খলা বিঘ্নি বিঘ্নিত হতে পারে এমন বক্তব্য প্রকাশে নিষেধ করা হয়েছে। এমতো অবস্থায় তিনি এসব বিষয়ে প্রকাশ্যে সমাবেশে বক্তব্য রেখে সাধারণ মানুষদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটলে এর জন্য তিনিই দায়ী থাকবেন। এভাবে সুস্পষ্টভাবে ওনাকে জেলা প্রশাসক ওনাকে হুঁশিয়ার করে দিয়েছেন এবং সেখানে আকবর আলী রেজভী সাহেবের জেলা প্রশাসকের সিগনেচার সিল রয়েছে, যে বায়াসটা হয়েছিল এই বইটির মধ্যে আর কি। তো এই আশা করি আমার ফেসবুকের বন্ধুরা আপনারা একটা জিনিস জানলেন যে নেত্রকোনাতে যে আকবর আলী রেজভী সাহেব উনি সম্পূর্ণ একটি বেদাত এবং ভ্রান্ত আকিদের উপর প্রতিষ্ঠিত ছিলেন এবং মানুষকে উনি যুক্তির মাধ্যমে ইসলাম থেকে, সঠিক দিন থেকে মানুষকে দূরে সরিয়ে দিতেন।
তো আশা করি আমার ফেসবুকের বন্ধুরা এটা সবাইকে শেয়ার করে দিবেন এবং জানিয়ে দিবেন, সবাই যেন জানতে পারে। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কারো কিছু বলার থাকলে কমেন্টে বলতে পারেন, সরাসরি টেলিফোনে আলাপ করতে পারেন। এই বাহাসের যে দলিলটি আমার কাছে আছে, যদি কেউ জানতে চান বা দেখতে চান তাহলে দেখতে পারেন এই দলিলটি, এই আর কি।